সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ, বারো পিস করে থাকবে।
গর্জিয়াস কাজ ভাই, এটা আড়াই থাকে ভাই। জি জি,
দেখেন ভাইরাল একটা কালেকশন কিন্তু
পাঁচটা একশো বিশ মাল পাঁচ হাজার টাকা একদম ভাই সত্যি, শুধু আমরা দিতে পারবো না, দিতে পারলে আমরা এসে জরিমানা নেবেন।
ভাই, সত্যি একশো পিস মাল পাঁচ হাজার টাকা।
একশো বিশ পাঁচ হাজার টাকা।
আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে না? কি কি কালেকশন রয়েছে ভাই?
জি জি, আমার দোকানে ওড়না, two piece, three piece, everything সব কালেকশন আছে, আমার থেকে ব্যবসা করতে পারবেন।
সব কালেকশন রয়েছে, মানে এগুলো সব পূজার কালেকশন।
যা আছে সব আমার দোকানে আছে ভাই, ব্যবসা জগতে সব আছে।
আর একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছেন, এটা পূজা উপলক্ষে।
একশো পিস পাঁচ হাজার টাকা, এটা পূজার উপলক্ষে অফার।
আর হোম ডেলিভারি কোনো
প্রচুর বেচা কিনে দিতেছে ভাই, প্রচুর বেচা কিনে দিতেছে, আবার ভিডিও করতেছি। একশো পিস পাঁচ হাজার টাকা, হোম ডেলিভারি চৌষট্টি জেলা মাল দিতে পারেন ভাই, সারা বাংলাদেশ কুরিয়ান আপনার হোম ডেলিভারি, যে কোনো ডেলিভারি সব ডেলিভারি দিতে পারবেন, স্টেপ বাস সব আমরা দিতে পারি, সার্ভিস সব আছে আমাদের কাছে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে ভাই? আর সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে মাল পাঠাতে পারবেন। আচ্ছা, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন সর্বনিম্ন?
আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকা,
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যা মন চায় তাই নিতে পারবো।
আর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক বছর বড় হলে ফেরত, আজকে নিয়ে কালকে দিলে ফেরত, এক বছর বড় হলে ফেরত।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
একশো বিশ পাঁচ হাজার টাকা ভাই বিডির মধ্যে আজকে। মানুষকে খালি কয় ভাই দেন, আমি দিম একশো বিশ, দুই না তো আমার দোকানে জরিমানা নেবেন। একশো বিশ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে পাইবেন। আর আমার দোকানের মেসেজ আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিধান,
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার দেখবেন এই নাম্বার আমার কল দিলে এক মিনিট রিসিভ করে লয়ে যাবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্ব আমি সর্বপ্রথম একটা কম দামি মাল দেখাবো।
কম দামি মাল দেখাবেন।
এ দেখেন মাত্র দেখেন কি সুন্দর, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই।
কত টাকা পিস এটা? আচ্ছা দেখেন কি চমৎকার কিন্তু কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন কি চমৎকার জিনিস, একদম মাত্র একবার ফাটাফাটি ভাই পঞ্চাশ।
এগুলো কি সবসময় দিতে পারবেন?
এ দেখ কালার আছে, প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে না?
জি ভাই,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু তাদের এখানে,
এ আরেকটা দেখেন, এটা প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা ভাই।
মাত্র নব্বই টাকা পিস। দেখেন চমৎকার কালেকশন কিন্তু মাত্র নব্বই টাকা পিস।
দেখেন কি সুন্দর কালার ভাই।
ওয়াও, অনেক সুন্দর হবে কিন্তু মাত্র নব্বই টাকা।
এখন দেখাম কিছু two piece collection ভাই।
Two piece collection.
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে স্যাম্পল।
এ এটার প্রাইসটা হচ্ছে আপনার দুইশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা।
এটা গলাটা, এটা হাতাটা, এটা হাতা, এটা পিছনের সেট।
গলাটা, হাতার অংশ, ওকে,
এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, দুইশো দশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলা ফেরত ভাই, টু পিস টু পিস।
পাঁচ হাতের উন্না, রংকশ গ্যারান্টি থাকছে তো ভাই? এটা two piece collection, রং গেলে ফেরত। আচ্ছা, তারপর
এখন আমি দেখাম কিছু থ্রি পিস কালেকশন ভাই।
থ্রি পিস দেখাচ্ছেন।
এদের থ্রি পিসগুলো দেখেন, ক্যাটালগ সিটিং, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এমন না? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। দুশো পঞ্চাশ। আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু,
একবার বাজার চ্যালেঞ্জ ভাই, ফাটাফাটি অফার।
এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
সব ভাইগুলো হুজার লাগে আনছে নতুন নতুন কালেকশন দেন, একবার কম রেটে মাল, খালি কম রেটে মাল বিচারে ভাই আমার, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলি মাত্র দুশো পঞ্চাশ।
গলা দেখেন, পিছনের সাইড, এটা হাতটা, মানুষ খালি কম রেটে মাল বিচারে ভাই।
পিছনের সাইড, হাতার অংশ,
দেখেন এটা স্যালাডটা, এটা সম্পূর্ণ দেখেন কি সুন্দর একটা ওড়না, একদম ইনটেক ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। দেখেন কত সুন্দর একটা ওড়না হবে কিন্তু, মাত্র দুইশো পঞ্চাশ।
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনারা, এবার এগুলো কালার আছে, প্রচুর কালার আছে দেখেন, সব ক্যাটালগ সিটিং ভাই, সব ক্যাটালগ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রচুর মানে প্রচুর কালেকশন রয়েছে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
এখন দেখাবো মাল আর কিছু থ্রি পিস ভাই।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ। ওকে, মালা থ্রি পিস কালেকশন দেখেন,
এ দেখেন,
ওয়াও অস্থির কিন্তু। প্রাইস কত থাকছে রে ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ।
গলা, এ দেখেন পিছনের সাইড, এটা হাতাটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা।
এটা হচ্ছে ব্যাক। আচ্ছা,
এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি ভাই, বিরুদ্ধে যা দাম শুধু স্যাম্পল দেখা ভাই, আমার ঘরে প্রচুর পরিমাণে মাল আছে, একশো কালার নিলে একশো কালার দেওয়া যাবে।
প্রচুর পরিমাণ মাল আছে। আচ্ছা,
এটা এখন দেখায় কিছু কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
জি দেখেন, এ দেখেন এটার দাম ভাই তিনশো চল্লিশ টাকা, আড়াই গজ সেলারটা।
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র তিনশো চল্লিশ টাকা না? আচ্ছা, আড়াই গজ থাকছে স্যালোয়ারটা,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ।
দেখেন
সেই লেভেলের কালেকশন কিন্তু মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
তিনশো চল্লিশ টাকা ভাই। এটা এটার মধ্যে দেখেন আর কিছু কালার দেখাই।
আচ্ছা,
এটা এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা রই।
মাত্র তিনশো চল্লিশ টাকা, অসাধারণ একটা কালেকশন, মাত্র তিনশো চল্লিশ।
দেখেন তিনশো চল্লিশ টাকা কি সুন্দর। জি ভাই, এটার সাথে দেখেন সম্পূর্ণ সুতি আড়াই গজ সেলারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
সুতি আর সুতি কিন্তু স্যালোয়ারটা হবে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন শরীফ ভাই?
এবার সবসময় নিতে পারবেন ভাই, প্রচুর পরিমাণে মাল আছে। এটা আমাদের গোডাউন ভরা।
আচ্ছা, চমৎকার কালেকশন, গোডাউন ভরা আছে,
হ্যাঁ আরেকটা কালার দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ মাত্র।
দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ ভাই।
কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা আড়াই গজ সেলারটা।
মাত্র সাইডের স্যালোয়ারটা
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকছে, মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকার এটা আরেকটা মাল দেখেন,
খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন কত সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন আড়াই গজ সেলারটা দেখেন সম্পূর্ণ।
সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
আমি মাল আসলে ভাই ভিডিও করি নতুন নতুন।
আচ্ছা
এটা আরেকটা দেখেন,
দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন ক্যাটালগ সেলিং থাকবে না ভাই, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি জি, এটার প্রাইসটা হচ্ছে ভাই তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট।
দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, মাত্র তিনশো ষাট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আড়াই গজ সম্পূর্ণ সেলারটা।
সম্পূর্ণ আড়াই গজ থাকছে
এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, এটা আপনার বারো পিস করে কালার থাকে ভাই।
ভাই। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকে এগুলি? বারো পিস করে থাকবে।
জি জি বারো পিস, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা চমৎকার, মাত্র তিনশো ষাট।
আমি আরেকটা আরেকটা মাল দেখা ভাই, এটা এই ডিজাইনটা আমার কাছে নতুন আইছে, ডিজাইনটা আমি কাটতাছি একদম নতুন আপডেট।
একেবারে নতুন এসেছে
এটা ফেরদৌস লোন মা, জি জি, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফেরদৌস লোন, এটা
দেখেন দেখেন কি সুন্দর, এটা গলা দেখেন তিনশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, আর সম্পূর্ণ দেখেন পাঁচ হাতের ওড়নাটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আড়াই গজ থাকবে সালোয়ার, পাঁচ হাতের ওড়না থাকবে, কম হবে না তো না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি তিনশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা খুব সুন্দর কিন্তু কালেকশনটা, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন দেখেন তিনশো পঞ্চাশ টাকার মালের,
আচ্ছা তিনশো পঞ্চাশ আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ফেরদৌস লোনের ভিতরে।
এটা হচ্ছে ভাই ফেরদৌস লোন। জি প্রিন্টের মাল দেখেন,
ওয়াও, সেই কালেকশন, আড়াই গজ সালোয়ার থাকছে,
এ দেখেন আড়াই গজ সম্পূর্ণ সেলারটা। এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে,
এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি
অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এবার এখন আমি দেখাবো কিছু পেট্রোলের মাঝে, এটা হচ্ছে ভাইরাল ভাই, প্রচুর পরিমাণে পেট্রোল আছে আমার পিছনে। এখন বাজারে বেচে কিনে চলতেছে শুধু কালামকারীর মাঝে, আপনি কালামকারী, জি জি কালামকারী আছে, পেট্রোল আছে।
প্রচুর কালেকশন কালামকারীর ভিতরে।
দেখেন আমাদের এটা সব কালামকারী বেচা কেন হইতেছে বাজারে এখন এই পূজার উপলক্ষে সব কালামকারী মাল। জি জি, আর কোনো অন্য কোনো মাল এমন চলতেছে না ভাই।
কালামকারীগুলি বেচা কেনা হইতেছে সব থেকে বেশি।
দেখেন আমরা নতুন নতুন কি সুন্দর ডিজাইন স্যাগের মাঝে দেখেন,
আচ্ছা দেখেন অসাধারণ দেখেন কালেকশন কিন্তু হিট হিট কালেকশন।
দেখেন এইসব ডিজাইন পাবেন না ভাই, একদম নতুন পিউ। এটা চারটে করে কালার, বিশ পিস বারো পিস করে থাকে ভাই।
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই? বারো পিস করে থাকবে, দাম চারশো তিরিশ টাকা।
জি জি, এটার প্রাইসটা হচ্ছে চারশো তিরিশ টাকা। দেখেন সম্পূর্ণ কি সুন্দর একটা ওড়না ভাই, দেখেন
দেখেন কত সুন্দর একটা ওড়না হবে কিন্তু, এগুলো কিন্তু প্রচুর কালেকশন রয়েছে চেকের ভিতরে, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা।
দেখেন স্যাগের মাঝে কি ডিজাইন করছে দেখেন, এটা চারশো তিরিশ টাকা ভাই। হ্যাঁ, এটার মধ্যে আমি আর কিছু ডিজাইন দেখাবো আপনার, সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছে চারশো তিরিশ টাকা রেটে।
আরো কিছু ডিজাইন দেখাচ্ছে কিন্তু, মাত্র চারশো তিরিশ টাকা রেটের।
জি,
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারশো তিরিশ টাকা মাত্র।
এটা দেখেন চারশো তিরিশ টাকার কি মালগুলো দেখেন,
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো তিরিশ টাকা।
এগুলো কালার আছে ভাই, আমি শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি আপনাদের।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি,
আচ্ছা ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, মাত্র চারশো তিরিশ।
এ দেখেন কি সুন্দর চারশো তিরিশ টাকা ভাই, এটা সব কালামকারী। এটা আরেকটা ডিজাইন, এগুলো এসে আপনার সামনে ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা সব হচ্ছে কালামকারী। আচ্ছা প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশনের শেষ নেই।
আমার কাছে যদি কালামকারী মাল আপনি যদি আমার একশো একশো বিশ দেন, আমি প্রতিটা ডিজাইনে চারটে করে কালার দিয়ে একশো বিশ দিতে পারবো।
চারটা করে কালার দিতে পারবেন।
আমার ভাই বিশ তিরিশটা ডিজাইনের মাল আছে দেখেন।
আচ্ছা চমৎকার, দেখেন আড়াই গজ সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা আড়াই গজ থালাটা দেখেন,
কালামকারী ডিজাইনের শেষ নেই, একশোর মতন ডিজাইন হবে, আর প্রত্যেকটা আর আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
একশোর উপরে মাল নিতে পারবেন, কতটি লাগবে আপনি খালি বলবেন। দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, আমি কালামকারী কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা অসাধারণ। তারপর কি দেখাচ্ছেন ভাই? মানে কালামকারী ভরপুর কালেকশন রয়েছে না, চলতেছে কালামকারী।
এই কালামকারী মালগুলো এখন চলতেছে ভাই। জি, আর কিছু অন্য কোনো মাল চলতেছে না এই মুহূর্তে। দেখেন দেখেন কি সুন্দর ডিজাইন
আচ্ছা সব থেকে এখন কালামকারী সব থেকে বেশি চলতেছে, কত সুন্দর ডিজাইন, আর কালার কিন্তু চারটা করে পেয়ে যাচ্ছেন।
দেখেন। এর জন্য আমি আজকে ভিডিওতে কথা কালামকারী মালে আমরা প্রচুর মাল বেচতেছি দৈনিক ভাই।
আচ্ছা এগুলো এটার দাম রাখছেন, আচ্ছা দাম কত রাখছেন ভাই এটার?
ভিডিওতে মানুষ আইসে নিতেছে, বেচা কিনে চলতেছে চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ টাকা। ভাই আর দশ টাকা কম রাখেন ভাই, একটা রিকোয়েস্ট পূজা উপলক্ষে।
এ দেখ, আচ্ছা যান চারশো দশ টাকা রাখুন, চারশো বিশ টাকা রাখুন।
আচ্ছা চারশো বিশ টাকা রাখবেন।
জি জি ভাই।
আচ্ছা চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কালামকারী থ্রি পিস।
এতে ভাই এ দেখেন প্যাটেলের মাঝে ডিজাইন।
প্যাটেল ভাই, প্যাটেল কিন্তু কমাই দিয়ে দেবে, প্রতিবার প্যাটেল অফার দেন, এটা রিকোয়েস্ট, প্যাটেল অফার দিতে হবে ভাই।
জি, চারশো টাকা দিয়ে দিলাম, চারশো টাকা দিয়ে দিলাম।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
দেখেন কি বড় প্যাটেল দেখেন,
দেখেন কত বড় প্যাটেল কিন্তু, এটা হচ্ছে জামাটা।
চারশো টাকা।
সেলোয়ার কাপড়টা দেখি ভাই, এই সেলোয়ার কাপড়টা দেখেন অ্যাডজাস্ট করা থাকবে সেলোয়ারটা ভাই এটা।
দেখেন সেলর
আচ্ছা উন্নাটা দেখাই দেন তো আমাদেরকে ভাই।
দেখেন
দেখেন এটা হচ্ছে উন্নাটা, একবারে পিওর সুতির ভিতরে থাকবে উন্নাটা, আর একেবারে সুতি কিন্তু হবে প্যাটেলের ভিতরে।
চারশো টাকা দিয়ে দিচ্ছি ভাই প্যাটেল।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, চারশো বিশ টাকার মাল চারশো টাকা দিয়ে দিচ্ছি।
আর প্রচুর কালেকশন রয়েছে ভিডিওতে ভিউয়ার্স, আপনার সাথে থাকবেন।
দেখেন
দেখেন কত বড় উন্নাটা, বিশাল বড় এক উন্না হবে কিন্তু। তারপর অন্য আইটেমে চলে যাই আমরা,
এখন দেখাম ভাই আপনার কিছু ডিজিটাল প্রিন্টে।
ডিজিটাল প্রিন্ট।
জি জি জি,
এই যে রানিং একটা প্রোডাক্ট কিন্তু হিট কালেকশন, এটা প্রচুর চলা চলছে যখন বের হয়েছে, এটা বেশি দিন হয় নাই।
হিট ভাই, হিট কি দেখেন এগুলো কালারগুলো দেখেন।
আচ্ছা এটার প্রাইস কত রাখছেন ভাই আপনারা?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা খুব সুন্দর কিন্তু, মাত্র পাঁচশো টাকা। এটা সেলোয়ার কাপড়টা, আর এটা হবে ওড়নাটা।
দেখেন ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের ভাই, মাত্র পাঁচশো টাকা।
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের কিন্তু একটা ওড়না, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, এ এটার মধ্যে আরেকটা দেখেন গঙ্গা,
গঙ্গা, বর্তমানে যারা ভাইরাল কালেকশন, মাত্র পাঁচশো।
এটা ভাই পাঁচশো টাকা, ছয় মান পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা দিয়ে দিলাম পূজার উপলক্ষে ভাই, একবার পাঁচশো টাকা ভাই, সিপ্রেট।
দেখেন ভাইরাল একটা কালেকশন কিন্তু বর্তমানে পুজো উপলক্ষে পাঁচশো দিয়ে দিচ্ছেন। আচ্ছা স্যালোয়ার এটা স্যালোয়ারটা
দেখেন স্যালাডটা, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
পাঁচশো টাকা দিয়েছি ভাই, গঙ্গা পাঁচশো পঞ্চাশ টাকা বেচে মানুষে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু হিট কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন এ দেখেন ডিজিটাল প্রিন্টার, আর কিছু মাল দেখাই।
দেখেন ডিজিটাল প্রিন্টে আরো কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু,
আমার পিছনে গেলাম ভাই কালার, আমি শুধু স্যাম্পল দেখাতেছি, ভিডিওতে মাল পিছনে মাল দেখলে আপনার বুঝতে পারবেন কত মাল।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
দেখেন এগুলো পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
দেখেন
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত বড় হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন এ ভাই পাঁচশো টাকার মাল কিছু দেখেন,
অসাধারণ কালেকশন। আচ্ছা, পাঁচশো টাকা ভিতরে আরেকটা কালেকশন দেখাই দিচ্ছে আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ স্ক্রিনশট নেবেন। দেন কি ডিজাইন ভাই, পাঁচশো টাকার ভাই,
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখাই আপনাদের কত বড় ওড়না হবে,
সব পাঁচশো টাকা আজকে দিয়ে দিয়েছি। দেন কি মাল দিতেছি, হ দেন কি মাল, পাঁচশো দশ টাকা বিশ টাকা বেশি, সব পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, এক কথা বলা যায়।
পূজার উপলক্ষে ভাই, পূজার উপলক্ষে পাঁচশো টাকা মাল দিয়ে দিই আজকে যান।
পুজো উপলক্ষে হিট হিট কালেকশন কিন্তু।
একটা পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা মাল বেশি ভাই, পাঁচশো দশ টাকা বেশি।
আচ্ছা,
প্রতিটা ভিডিও আগের ভিডিওগুলো দেখবেন, আর এখন নতুন ভিডিওটা দেখেন মানুষ। এ দেখ জরি উঠলে ভাই ফেরত, জরি উঠলে একবার রিটার্ন দিয়ে দিবেন।
এগুলি জড়িয়ে উঠবে ভাই, সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
এগুলো লং আছে ভাই পঁয়তাল্লিশ, দেখেন জি জি জি
আর এগুলো এক লং কত রূপ ভাই? পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে না? আচ্ছা, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় হবে কিন্তু, বিশাল বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে, মাত্র পাঁচশো টাকা।
দেখেন মাত্র পাঁচশো টাকা। এ দেখেন ভাই আরেকটা নতুন বাইরের কালেকশন,
এর চারটা করে কালেকশন, চারটা করে কালার হবে না ভাই?
হ্যাঁ চার টাকার কালার, এ পিছনে কালার দেখেন, এটা হচ্ছে বাটিক না, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল, ম্যাজিক দেখেন কি সুন্দর।
চারটা করে কালার হবে। আচ্ছা, এটা কি ম্যাজিকের ভিতরে? ম্যাজিক। আচ্ছা,
এটার দামও পাঁচশো বিশ টাকা মাল বেশি, পাঁচশো টাকা দিয়ে দিন সিপ রেটে।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন আজকে।
দেখেন একবার ম্যাজিক হয়তো পিছনে কালার, চারটা কালার, চারটা কালার ভাই, এটা আড়াই গজ সেলরটা।
দেখেন চিপ রেটে থাকছে কিন্তু মাত্র পাঁচশো। কালার চারটা করে করবে না? এটা স্যালোয়ার না কত করে থাকছে ভাই? আড়াই গজ থাকছে স্যালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ ভাই এটা একটা বাইরের কালেকশন ভাই, এগুলা পূজার কালেকশন, পূজার উপলক্ষে এই নতুন নতুন মালগুলো আইছে।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না? দেখেন ওড়নাটা কত বড় হবে কিন্তু, একবারে কত সুন্দর, মানে জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, কালারফুল।
জি এখন দেখাবো ভাই কিছু পাকিজার, নূরের ডিজিটাল পাকিজা।
পাকিজার, নূরের ডিজিটাল পাকিজা, নূরের ডিজিটাল পাকিজার দেখেন।
দেখেন এগুলা বেচতাম ছয়শো বিশ টাকা, আমি পূজার উপলক্ষে দিয়ে দিলাম পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা।
দেখেন
হিট একটা কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন এটা আড়াই গজ সেলারটা ভাই।
এই যে পাকিজা এরকম লেখা থাকবে নূর কিন্তু।
জি জি জি
আচ্ছা, পাকিজা লেখা থাকবে, সেলার আড়াই গজ থাকছে পিওর সুতি।
ছয়শো টাকার মাল পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম। দেখেন
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত, নামাজ ওড়না হবে, এটা বলতে হবে না, একবারে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দেখেন আরেকটা ডিজাইন দেখাই ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। তো পছন্দ যেগুলো হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই।
ভিডিও বড় করে লাভ না ভাই, মাল দেখাবো বেশি, ভালো ভালো মাল দেখাবো, এমনি বেচতে পারেন, এত ভিডিও বড় করতে হবে না। দেখেন কি বাইরে দেখেন, হ্যাঁ এক সেম প্রাইস।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এরও সেম প্রাইস ভাই।
দেখেন পাকিজা নূরে ডিজিটাল, হ্যাঁ দেখেন ভাই
আচ্ছা, পাকিজা নূর ডিজিটালের ভিতরে ওড়নাটা দেখেন কত বড় হবে,
সম্পূর্ণ এগুলো পাঁচশো আশি টাকা, ছয়শো টাকার মাল পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আচ্ছা শরীফ ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন আছে, কালেকশন আর কালেকশন দেখালে সারাদিন লাগবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
জি ভাই জি ভাই আমি শুধু স্যাম্পল গুলো আপনার দেখাইছি ভাই। এ দেখেন চারটে করে কালার, এ দেখ এ দে ম্যাজিক বলে ডিজাইন, এ দে ডিজিটাল প্রিন্টেড, এ দে কালামকারী, এ দে কালাম নতুন নতুন দেখেন, এ দেখ প্রচুর, আমি শুধু স্যাম্পল দেখাইছি ভাই।
আচ্ছা, এরকম চারটা করে কালার থাকছে না ভাই? আচ্ছা, ডিজিটাল প্রিন্ট, কালামকারী। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা দেখেন প্রচুর কালেকশন,
এ দেখেন বিশ টাকা করে, এ বিশটা বিশ কালার, দুশো পঞ্চাশ টাকা পিসে।
দুশো পঞ্চাশ টাকা পিসের সুতি থাকবে এগুলি।
জি জি দুশো, একদম সুতি, পিওর সুতি।
আচ্ছা শরীফ ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশন, এগুলো two piece collection.
এ দেখেন এগুলো সব two piece collection, two piece. আর এগুলো সে সব কালামকারি প্যাটেল সব মিলাই টিলে ভাই।
আচ্ছা শরীফ ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর সরাসরি আসলে ভাই?
আর একশো পিস দিয়ে পাঁচ হাজার টাকা, এটা ভিডিও শুরুতে শেষ করলাম দেখলে আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা একশো পিস পাঁচ হাজার টাকা।
একশো পিস করলাম পাঁচ হাজার টাকা, একশো পিস পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।